মেয়ে।
বড়টা কপড়া ছিল রে, বড়টা কপড়া।
ওইটাই তো এখান দিই। এই দুইটাই কালার আপনার?
দুইটা কালার হয়, কালার দুটো কালার। আরেকটা আছে লাভ সিস্টেম।
না, ওটি চলে না, ওটি আমল গেছে গা। এত বৃষ্টি, এত বৃষ্টি যে ক্যামেরা দিয়ে ভিডিও করব, মোবাইল বাইর করবো ব্যাগ থেকে, এই সাহসটা পাই নাই। আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি বিকাল 4:15 থেকে গেছি। তো যাওয়ার টাইমে একটু একটু শ্যুট করার চেষ্টা করছি, একটু একটু করছি, তখন আর সালাম দিতে পারি নাই, কারণ হলো এত বৃষ্টি, বললামই তো শুরুতে, বৃষ্টির জন্য মোবাইলটা বের করে যে ভিডিও করবো ওইটাই ভয় পাইতাছি। তো যার কারণে যাওয়ার সময় আমরা তিনটা মানুষ একটা অটোরিকশা দিয়ে গেছি, কারণ হলো একটা গাড়িও নাই রোডে, অটোরিকশা নাই, এই অটো নাই, সিএনজি নাই, কিছু নাই, একটা রিক্সা পাইছি, অটোরিকশা এটা দিয়ে গেছি। যে জায়গায় মনে করেন 60 থেকে 70 টাকা ভাড়া, ওই জায়গায় 100 টাকা ভাড়া দিয়ে যাইতে হয়েছে খিলক্ষেত পর্যন্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গেছি, কেনাকাটা করছি, আবার বাড়িতেও চলে আসছি। এখন বাজে গেছে অলরেডি 9:30। তো এইমাত্র আসলাম। বৃষ্টির মা আমার যা যা লাগে, যা যা আমি আনছি এগুলো রাইখা বৃষ্টির মাটা বৃষ্টির মা নিয়ে গেছে। তো জানেনই তো আপনারা যে তার মেয়ের বিয়ে, ছোটো মেয়ের বিয়ে, বিয়ের জন্য আজকে মূলত কেনাকাটা করতে গেছি। তো গায়ে হলুদের আর কি কেনাকাটা করতে গেছি। তো গায়ে হলুদ তো এই বাড়িতে হবে, যেহেতু দূরে বিয়ে, তার ভাইয়ের ছেলের কাছে বিয়ে হচ্ছে আর কি, ময়মনসিংহ। তো এত দূরে তো আর গায়ে হলুদ আসা যাওয়া সম্ভব না, তো বাড়িতেই করবে। যেহেতু তার শেষ বিয়ে, ছোটো মেয়ে, আর কোনো বিয়ে নাই, তো তার একটু অনেক শখ। তো সকালে কালকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে কাশিমা বাবা শুনে রাগ করতেছে যে গরিব মানুষ কাজ করে ভাত খায়, হ্যাঁ গো, এত দরকার কি? তো বললাম কাশিমার বাবারা যে কাজ করে ভাত খাইতে গেছে, তাদেরও তো একটু শখ আহ্লাদ থাকে, মন একটু আনন্দ ফুর্তি করতে চায়। তো যাই হোক, দুইটা ছেলে মেয়েকে বিয়া করাইছে, বিয়া দিছে, তখন অনুষ্ঠান করছে। তো ছোট মেয়ে এটা বিয়ে দিতেছে, অনুষ্ঠান না করলে মেয়েরও মনে কষ্ট পাবে, এই জন্য যত কষ্ট হোক তারা করতেছে। তো 1.5-2 লাখ টাকা খরচ হবে তাদের শুধু বিয়ের উপলক্ষে, আর ওখানে যে দেওয়া হবে ওইটা হলো আলাদা। তো যাই হোক, সবাই মেয়েটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তারাকে সুখী করে, তারা এই দাম্পত্য জীবনে সুখী হয়, ভালো থাকে, সবাই দোয়া করবেন মেয়ের জন্য। আর ভিডিও তো আসতেছেই, সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তো চেষ্টা করবো আর কি। জানি না এই বৃষ্টির মধ্যে কতটুকু পারবো। তো যাই হোক, কেনাকাটা করে বৃষ্টির মাঝে চলে গেল। আমি হলো ঘরে এই যে বসে আছি, এখন জামা কাপড় চেঞ্জ করবো। পুরা সমস্ত শরীর আমার ভিজা গেছিলো, তো আবার এই শরীরই আবার শুকাইছে, এগুলা খুলবো, কাপড়গুলা চেঞ্জ করব। তো যাই হোক, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, এই বোনটার পাশে থাকেন।
আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেন। আর যেসব ভাইয়েরা নতুন নতুন নিয়োগ করছেন আমার চ্যানেলে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি বিদায়টা নিয়ে নিই। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে গাড়ি বলতোই নেই, বৃষ্টির মধ্যে মানুষে বার হয়, আর আমরা বার হয়ে গেছি। হ্যাঁ, বিয়ার বাজার করতাম।
হুম।
দেখেন বন্ধুরা,
মেঘ মাথা নিয়ে
হ্যাঁ, মেঘ বৃষ্টি লইয়া তারপর যাইতাছি গা বিয়ার বাজার করতাম। এই সাইডে ধৈর্য বইস, দিয়ে অনেক রাস্তা খারাপ।
এই নেই খারাপ
এই বৃষ্টি কমছে আলাগো, শরীরটা পুরা ভিজা। দেখেন বন্ধুরা, আমার সব পুরা ওন্না ভিজা। ইস, তোরা মারা একটা ভিজাস না, আমি ভিজছি
না ভিজে আমিও। আমার এই যে এই সাইড পুরো ভিজে গেছে কেমন,
পুরা ভিজা, আমার এই জামা জমা পুরা।
আমরা মাথাটা বেশি
মা এলিগে তো মাথার তানে ওন্না নামাই লাইছি, দিয়ে যদি ওন্না থাকে তাইলে বেশিক্ষণ, তাইলে আর ই হইব, ঠান্ডা লাগবে, যেমন তোর মাথা ব্যথা শুরু হয়ে যাবে।
ঠান্ডা লাগে।
এইখানে থাক, আমরা ভিতরটা কেনাকাটা কইরা যাওয়ার সময় আমরা এটা খালি খালি সিএনজি দাও যাম, সিএনজি লইতেই যাওয়ার সময়।
না সিএনজি
আরে
আপনাকে ভিডিও করতাম জামুকে।
কয় বছর বয়স? কিন্তু বয়স হলে কি হইব, বারে নাম না তিনি।
ওই এটা ওই বাপা
এটা কত বছর বয়সের বাচ্চা?
2 বছর।
2.5 বছর, 2 বছর ধরেন না। হ্যাঁ, এটা হবে। কালার কয়টা দেখান? এটা ছোট হইতো না?
না এটা ঠিক আছে না।
না না, ছোট হইব, এক সাইজ বড় লাগবে।
আচ্ছা বড় দিব না একটু? আচ্ছা বড় দিব না, 16 18।
এটা সাইজ কত? ষোলো না, ই দেন 18 দেন,
আচ্ছা 18 দিব।
18 দেখেন। না না না, একেবারে শেষ হয়ে যাই। আমার মনে হয়েছে অনেক কোন মানুষ।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা। শুকাই গেছে, আর ওয়ান টাইমের জিনিস, হ্যাঁ।